নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, মাধ্যমিক পাশ করলেই প্রতি মাসে দশ হাজার টাকা স্কলারশীপ, বড় ঘোষণা রাজ্য সরকারের। Kolkata twenty four into seven online news পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য সরোজিনী দামোদরন ফাউন্ডেশন এর পক্ষ থেকে রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীকে বিভিন্ন স্কলারশীপ প্রদান করা হয়ে থাকে। তাই এবছরও পশ্চিমবঙ্গের সমস্ত দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য প্রতি মাসে দশ হাজার টাকা করে দেওয়া হবে, এমনই ঘোষণা করা হয়েছে। তাই রাজ্যের উত্তীর্ণ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এখনই। তবে দশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীদের আবেদন জমা করতে হবে। বৃত্তির বিবরণ: পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য সরোজিনী দামোদরন ফাউন্ডেশন দু হাজার চব্বিশ সালের জন্য একটি বৃত্তি প্রোগ্রাম ঘোষণা করেছে। এই বৃত্তি প্রোগ্রামের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা পাবেন দশ হাজার টাকা। এই বৃত্তির মাধ্যমে মেধাবী ও প্রয়োজনীয় শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে সহায়তা প্রদান করা হবে। যোগ্যতা: এই স্কলারশিপের জন্য প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের অধিবাসী হতে হবে। শিক্ষার্থীর দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষায় এইট্টি পার্সেন্ট মার্কস সহ উত্তীর্ণ হতে হবে এবং তার পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে। আবেদন প্রক্রিয়া: প্রথমে দামোদরন ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এরপর উপযুক্ত বৃত্তি প্রোগ্রাম নির্বাচন করুন এবং আবেদন করুন বোতামে ক্লিক করুন। এরপর সেখানে প্রয়োজনীয় নথিপত্র দিয়ে ফর্মটি পূরণ করুন। ফর্ম পূরণ করার সময় একটি ইমেল আইডি ও একটি মোবাইল নম্বর দিন, কারণ যাচাইকরণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট সংক্রান্ত তথ্য পাঠাতে পারেন। প্রবেশ করা সমস্ত তথ্য একবার ভালোভাবে পর্যালোচনা করুন, সব কিছু সঠিক কিনা, এবং সময়ের মধ্যে আবেদন জমা করুন। নির্বাচন প্রক্রিয়া: এখানে আবেদনকারী প্রার্থীদের কয়েকটি ধাপে নির্বাচন করা হয়। প্রথমে বিভিন্ন নথিপত্রে যাচাইগুলি করা হয়, তারপর তাদের একটি লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউয়ের জন্য আমন্ত্রণ পাবে। ইন্টারভিউতে কোয়ালিফাই করলে নির্বাচিত করা হবে। তবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ ও ইন্টারভিউ নেওয়া হবে আগামী নয় আট দু হাজার চব্বিশ তারিখ। ধন্যবাদ।